এই আসসালামু আলাইকুম। তানযীমুল উম্মাহ মাদ্রাসার আরেকটি বেস তৈরি, তারা প্রত্যেকটা স্টুডেন্টের হাতেই এই আপনার বেলুন দেওয়া হয়েছে। আর এই বেলুনটা যার হাতে অবশেষে থাকবে সেই জয়ী হবে। এখানে আমার বাগিনা আমান অংশগ্রহণ করেছে এখানে। তো যাই হোক, খেলা অংশগ্রহণ করতেছে, যারটা থাকবে সেই জিতে যাবে। যাই হোক, খেলা শুরু হয়ে গেছে। ইতিমধ্যে লাফালাফি পারাপারি, কে কার বেলুন পাঠাইতে পারে। দারুণভাবে খেলা চলতেছে। ওয়াও ওয়াও, যে দাগ থেকে বের হয়ে যাবে সেই এই খেলা থেকে আউট হয়ে যাবে। যারা বের হয়ে যাচ্ছে তারা আউট হয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমাদের মাদ্রাসা হুজুররা আছে, খেলা চলতেছে। কে কাঠটা বাঁচায় রাখে পারতেছে, যারটা থাকবে সেই খেলা জিতে যাবে। যে ইতিমধ্যে বাছাই করে যাদের বেলুন আছে তাদেরকে আবার খেলা অংশগ্রহণ করাচ্ছে, তারা আবার বৃত্ত ছোট করে তাদের খেলা অংশগ্রহণ তারা করতেছে। জি, খেলা শুরু হয়ে গেছে। ইতিমধ্যে যার বেলুন থাকবে সেই জয়ী হবে। শুরু হয়ে গেছে লাফালাফি, কে কাঠটা ফাটাইতে পারবে, ফাটাফাটি। এই যে বের হয়ে যাবে সে আউট হয়ে যাবে, দাগ থেকে যে বের হয়ে যাবে সে আউট হয়ে যাবে। দারুণ খেলা চলছে, দারুণ খেলা। দেখি কয়জনের হাতে আছে, এখনো চারজনের হাতে আছে, চারজন প্রতিযোগিতার হাতে আছে। দেখি কে টিকে লাস্টে। হ্যাঁ, এই যে জয় হয়ে গেছে, তিনজনের হাতে আছে।
না, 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 তিনজন আছে এখন। এই তিনজনের মধ্যে প্রতিযোগিতা
সর্বশেষ তিনজন প্রতিযোগিতাকে পাওয়া গেছে। এখান থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড বের করা হবে। শুরু হয়ে গেছে তিনজনের মধ্যে লাফালাফি, কে কাঠটা ফাটাইতে পারে দেখা যাক। আও, দারুণ চলতেছে। কেউ কারোটা আঘাত করতে পারে নাই এখন পর্যন্ত। খেলা চলতেছে, লড়াই চলতেছে। এই একজন, দুজন, শেষ, ফার্স্ট। আমরা প্রথম জনকে পেয়ে গেছি।